malda য় এক পরিবারের অর্থাভাব। বৃদ্ধের মৃত্যুর পর শেষকৃত্যের জন্য চাঁদা তুলেছিলেন পরিবারের লোকেরা। সেই সময় বাড়িতে হঠাৎ পুলিশের গাড়ি। উর্দিধারীদের দেখে ভয় পেয়ে যান পরিবারের লোকেরা। কিন্তু পরক্ষণেই বুঝতে পারেন খোদ আইসি এসেছেন সাহায্যের জন্য, এসেছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। পুলিশের এই মানবিক রূপকে কুর্নিশ জানালেন সকলে। মৃত গণেশের পরিবারের পাশে দাঁড়ালেন মালদহের হরিশ্চন্দ্রপুর থানার আইসি। শেষকৃত্যে করলেন সাহায্য। প্রসঙ্গত মার্চ মাসের প্রথম সপ্তাহে বৃদ্ধ অসুস্থ গণেশ দাসকে তুলসীহাটা ব্রিজের নিচে পড়ে থাকতে দেখা গিয়েছিল। চার দিন ধরে ওই এলাকায় পড়ে থাকা সত্ত্বেও সে সময় কর্তব্যরত পুলিশের পেট্রোলিং ভ্যান দেখা সত্ত্বেও উদ্ধার করেনি বলে অভিযোগ উঠেছিল স্থানীয় বাসিন্দাদের। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডলের নির্দেশে অসুস্থ বৃদ্ধ গণেশকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তবে শেষ রক্ষা হয়নি। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে অবশেষে বাড়িতেই মারা যান ওই অসুস্থ বৃদ্ধ গণেশ দাস। বিপাকে পড়ে তার হতদরিদ্র পরিবার। গণেশের শেষকৃত্যের জন্য অর্থের জোগাড় করতে পারেননি তারা। খবর পেয়ে পাশে দাঁড়ালেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ প্রশাসন। মনোজিৎ সরকার খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে যান গণেশবাবুর বাড়িতে। পরিস্থিতি বিবেচনা করে তিনি তৎক্ষণাৎ গণেশবাবুর শেষকৃত্যের জন্য আর্থিক সহযোগিতা করেন। পুলিশের কাছ থেকে এমন সহযোগিতা পেয়ে আপ্লুত গণেশের পরিবারের লোকেরা। তারা কৃতজ্ঞতা জানিয়েছেন হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসনকে। একসময় হরিশ্চন্দ্রপুর পুলিশের অবহেলার জন্যই গণেশকে চার দিন ধরে রাস্তায় পড়ে থাকতে হয়েছিল। এদিন সেই পুলিশেরই অন্য রূপ দেখে অবাক হরিশ্চন্দ্রপুরের বাসিন্দারা।
আজকে আহ, সদ্য প্রয়াত গণেশ দাসের বাড়ি এসেছিলাম আমরা। আপনারা জানেন কয়েকদিন আগে উনি অসুস্থ হয়ে গেছিলো, পুলিশ রিকভারি করে ওনাকে নিয়ে এসেছিলো। আপনাদের খবরের জেরে এটা হয়েছিল। তো উনি খুব রিসেন্টলি মারা গেছেন, তো পরিবারের অবস্থা খুব একটা ভালো না। আমাদের তরফ থেকে যা সৌজন্যমূলক সাক্ষাৎ আর সামান্য একটু সাহায্য এই আর কি।
থানার আইসি সাহেব এসেছিলেন হরিশ্চন্দ্র। প্রথমে আসে তো আমরা দেখে তো অচমকা হয়ে গেলাম যে পুলিশের গাড়ি এসে কেন থামলো। তারপরে আইসি সাহেবকে বসতে দিলাম, তো বলছে না না আমরা বসবো না। তো বল তারপরে পাইছে কিছুদিন আগে যে গণেশ দাস একটা ইয়ে পড়েছিল অন্য জায়গায়, তো তার মধ্যে একটা সামনে আমরা ডায়েরি করেছিলাম, নিজের ঘরে ডায়েরি। পুলিশ বাবু এসে উদ্ধার করে আমাকে নিয়ে আসলো বাড়িতে। তারপরে উনি আজ মরে যান, সোমবারের দিন শ্রাদ্ধ আছে। তারপর আইসি সাহেব এসে দাঁড়ালো, আসলো আমাদের পাশে। তারপরে আমরা মাঝে কিছু কিছু বাড়ি বাড়ি গিয়ে সাহায্যের জন্য কানেকশান যারা করি।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।